যশোরের মদিরামপুরে আজ দুপুরে এক আপত্তিকর ঘটনা ঘটেছে জানা গেছে প্রেমের টানে এক ছেলের বাড়িতে প্রায় যাতায়াত করতে নেই মেয়ে আজ দুপুরে বাড়িতে প্রবেশের সময় স্থানীয় মানুষজন দেখতে পেলে ছেলের বাবাকে ফোন দেয় প্রতিমধ্যে মেয়েটি দ্বিতীয়তলা ছাদ থেকে লাভ দিয়ে সে পাট গবেষণার বাউন্ডারির মধ্যে গিয়ে পড়ে এবং তার এক পা ভেঙে যায় পরিবার সূত্রে জানা গেছে মেয়েটি তার বাবাকে ফোন দিলে সে অসুস্থ অবস্থায় তাকে উদ্ধারের জন্য আসলে জনরোষের শিকার হন পরবর্তীতে মনিরাবু থানা পুলিশ আহতি মেয়েটিকে উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করেন মেয়েটি মনিরাপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী সঙ্গত কারণে মেয়ে এবং ছেলের নাম প্রকাশ করা যাচ্ছে না তারপরে কি হয়েছে তারপরে কি হইছে কথা বলে চলে যাইতেছিল তো তারপরে তুমি সাত থেকে লাভ মারলা কেন আতে কি করি করেছি কইলা কিভাবে হ্যাঁ আরে পড়ছ কিভাবে রে এই ঘাসের ভিতরে